আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ চিনবে না। যাদের জন্যে করলা কামাই, মরলে তারা চিনবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ চিনবে না। যাদের জন্যে করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় আমল করো, ইমান করো খাঁটি। শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ চিনবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। কত কষ্ট করে তুমি করলে সাদের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না, ছাড়তে হবে বাড়ি। কত কষ্ট করে তুমি করলা সাদের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না, ছাড়তে হবে বাড়ি। মোহ মায়ার টানে তুমি রবের বিধান ভুলো না। মোহ মায়ার টানে তুমি রবের বিধান ভুলো না। পাপ পুণ্যের হিসাব নেবেন একদিন মালিক রব্বানা। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ চিনবে না। যাদের জন্যে করলা কামাই, মরলে তারা চিনবে না। আধার ঘরে থাকবে পড়ে সাইরা তুমি সব, কেউ রবে না সঙ্গে তোমার, থাকবেন সেদিন রব। কথা বলুন ঠিক না বেঠিক? আধার ঘরে থাকবে পড়ে সাইরা তুমি সব, কেউ রবে না সঙ্গে তোমার, থাকবেন সেদিন রব। ক্ষণিকের এই বিষে মায়ার এই দুনিয়ার ক্ষণিকেরই ঠিকানা। বিষে মায়ার এই দুনিয়ার ক্ষণিকেরই ঠিকানা। ধনী গরিব নেই ভেদাভেদ, মাটি হলো ঠিকানা। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ চিনবে না।
যাদের জন্যে করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় আমল করো, ইমান করো খাঁটি। শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ চিনবে না। যাদের জন্যে করলা কামাই, মরলে তারা চিনবে না। কথা বলুন ঠিক না বেঠিক?